আজ রবিবার দিন অথবা রাত্রে আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি আপনারা একশো বার পড়েন, তাহলে আপনার সমস্ত অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দেবেন এবং আপনার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন এবং আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে। প্রিয় বন্ধুরা, আজকের এই আমলটি আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি, বহুবার বাছাইকৃত যাচাইকৃত আজকের এই আমলটি। যদি আপনারা ভিডিওতে বলা প্রত্যেকটা পয়েন্ট এবং নিয়ম মেনে যদি আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের মনের সকল আশা পূর্ণ করবেন। আপনি আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন, যদি আপনারা শর্ত মেনে আমলটি করে থাকেন। তো তাই বলছি, আপনারা যদি টেনে টেনে ভিডিও দেখেন কোনো পয়েন্ট মিস হলে কাজে আসবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অভাব অনটনে আছেন, আপনি যতই বিপদেই থাকেন না কেন, যদি আজকের এই আমলটি আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করবেন, আপনার দোয়া কবুল করবেন। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা কখনো বরখেলাফ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যা ওয়াদা করেন তা পূর্ণ করেন। আমার আপনার মতন আল্লাহ তাআলা ওয়াদার বরখেলাফ হয় না, যদি শর্ত ঠিক থাকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলেন এবং নিয়ম এবং শর্ত মাফিক আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার হাতকে হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তার বান্দাদের কখনো হালি হাতে ফেরত দেন না। আমি আপনি যদি নিয়ম এবং শর্ত ঠিক রেখে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত দোয়া কবুল করবেন এবং আপনার দোয়াতে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দেবে। আপনার টাকা পয়সা, আপনার অভাব অনটন, বিপদ আপদ, আপনার পাপ অনেক হয়ে গেছে, ঋণ অনেক হয়ে গেছে, যে যে অবস্থানেই থাকুন না কেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তা দেবে। এখন কথা হচ্ছে যে অনেকেই বলবেন, তাহলে ভাই যদি আমল করে বা দোয়া করে যদি সব কিছু পাওয়া যায়, টাকা পয়সা ধন সম্পদ, তাহলে আমরা কাজ করব কেন? আমাদের তো কাজের কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলার কাছে চাইলেই তো তিনি আমাদেরকে ঘরে দিয়ে যাবেন। বিষয়টা এমন নয়। আপনি যদি বিয়ে না করেন তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে যতই ছেলে সন্তান চান না কেন, আপনার কি ছেলে সন্তান হবে? তা কখনই হবে না। আপনাকে বিয়ে করতে হবে, তারপরে আপনাকে ইন্টারকোর্স করে তারপর আপনার সে ছেলে সন্তান বা মেয়ে সন্তান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। ঠিক তেমনি আপনি আল্লাহ তাআলার কাছে ধন সম্পদ চাচ্ছেন, আপনি ঘরে বসে চাইলে তো হবে না, আপনাকে কাজ করতে হবে, আপনাকে কোনো একটা কিছু চেষ্টা করতে হবে। আপনি আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ আপনাকে দেবে। যদি আপনি ব্যবসা বাণিজ্য আপনি যাই করেন সেখান থেকে একটা ওসিলা করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কারণ আল্লাহ তাআলা কখনো আপনাকে গড়ে দিয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের একটি আয়াতে বলেন যে সে জাতি বা সে কওমের ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করা হয় না যতক্ষণ না পর্যন্ত তারা নিজে চেষ্টা না করে। মানে আমাকে আপনাকে চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই দেবেন। কারণ দোয়ার শক্তি এতটাই যে বান্দার তকদির পরিবর্তন করে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে আমার আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। দোয়াই কেবল পারে আমার আপনার ভাগ্য পরিবর্তন করতে। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা তো যেহেতু বলেছে যে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূর্ণ করব, কবুল করব, কিন্তু কিছু শর্ত নিয়ম আছে, তা যদি আপনি না মানেন, না মেনে আমল করেন, তাহলে আপনার দোয়া কবুল হবে না। তো আগে আমরা জেনে নেব যে আসলে মূলত যারা আমল করছে তাদের দোয়া কেন কবুল হচ্ছে না। আল্লাহ তাআলা তো কখনো তার বান্দাদেরকে না করতে জানেন না, তার কাছে যা চায় আল্লাহ তা দেন। কিন্তু অনেকে তো এই যে দোয়া করছে তাদের দোয়া কোনোভাবে কবুল হচ্ছে না। যদি আপনার মাঝে এই ছয়টি ভুল থেকে থাকে তাহলে আপনার দোয়া কখনো কবুল হবে না। এক হচ্ছে যে ব্যক্তি পিতামাতার অবাধ্য সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন না। মানে পিতামাতার যদি কথা না শুনেন, তাদেরকে কষ্ট দেন, তাদেরকে খাবার দাবার না দেন, তাহলে আপনি যাই দোয়া করেন না কেন আপনার দোয়া কাজে আসবে না। দ্বিতীয়ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করলে ওই ব্যক্তির দোয়া কবুল করা হয় না। মানে যে ব্যক্তি নামাজ পড়বে না তার ইবাদত কোনোটাই গ্রহণযোগ্য হয় না। তো আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন। তৃতীয় নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন না। চার নাম্বার হচ্ছে যে ব্যক্তি দোয়াতে মানে হারাম কোনো কিছু রাখে, মানে দোয়াতে হারাম কোনো কিছু চাইলেও আল্লাহ তাআলার কাছে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়াও কবুল করেন না। এবং যদি আপনি খারাপ কাজ করছেন, আবার আমল করছেন, আবার পাপ কাজ করছেন, তাহলেও আপনার দোয়া কিন্তু কবুল হবে না। পাঁচ নাম্বার হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে, আপনি যদি হারাম খাবার খেয়ে মক্কায় গিয়ে, মদিনায় গিয়ে, আরাফার দিবসে গিয়েও যদি দোয়া করেন, আপনার দোয়া কখনোই কাজে আসবে না, আপনার দোয়া কবুল হবে না। কারণ হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতেই প্রবেশ করবে না, সেখানে দোয়া তো প্রশ্নই আসে না। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। আর সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি আমল করে তাড়াহুড়া করে, আমার দোয়া কেন কবুল হচ্ছে না, আমি আমল দ্বারা কেন ফলাফল পাচ্ছি না, এমন এমন কথাবার্তা বললে ওই ব্যক্তির দোয়া কবুল করা হয় না। হাদিস আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না। তো আপনারা এই ছয়টি কাজ থেকে বিরত থেকে যদি আমল করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। আপনি তিনটা থেকে যে কোনো একটা পাবেন ইনশাআল্লাহ, হবে হবেই। এক হচ্ছে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাচ্ছেন, দুনিয়াতে টাকা পয়সা অর্থ সম্পদ অভাব অনটন থেকে বাঁচতে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই দোয়া দুনিয়াতে সাথে সাথে আপনাকে তা দিয়ে দেবেন। নয়তোবা আপনার জীবনে তদ্রূপ বড় কোনো বিপদ আপদ, আপনার, আপনার স্ত্রীর, আপনার সন্তানের, আপনার পরিবার পরিজনের বড় কোনো সমস্যা হতো, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তা দূর করে দেন। নয়তোবা আপনার জন্য সেটা আখেরাতের জন্য রেখে দেবেন, যখন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, সন্তান তার পিতামাতাকে চিনবে না, ওই কঠিন মুহূর্তে, এই কঠিন মুহূর্তে এই দোয়া আমার আপনার জন্য কাজে আসবে। তো কখনো হতাশ হবেন না। তারপর এখন কথা হচ্ছে, শর্ত গেল, এখন নিয়ম যে কিভাবে আজকের এই আমলটি করব। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা অবশ্যই যে যেখানেই থাকেন না কেন, যদি আপনি ব্যবসায় থাকেন, আপনি চাকরিতে থাকেন, রাস্তায় থাকেন, চেষ্টা করবেন উজু করার জন্য, কারণ পবিত্রতা আল্লাহ তাআলা পছন্দ করেন। তো আপনি উজু করার চেষ্টা করবেন, উত্তম রূপে উজু করে নেবেন। উজু করার পর আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন। ভাই, ইস্তেগফারের এত ফজিলত যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার যদি ইনস্ট্যান্ট মানে বর্তমানে যদি স্টিল now আপনার ফ্যামিলিতেও যদি এখন অভাব থাকে, আপনার ফ্যামিলিতে যদি বিপদ আপদ থাকে, আপনি এখন এখন বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে আপনার সেই বিপদ আপদ অভাব অনটন দূর করে দেবেন ইনশাআল্লাহ। এবং আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তা করেননি, এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দান করবেন। আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিয়েছেন। আর যদি আপনি দুনিয়াতে এমন কোনো বিপদে আটকে যান যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি নেই, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই বিপদ আপদ দূর করে দেবেন এবং আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। মুস্তাজাবুদ দাওয়া কাদের বলা হয়? যারা দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি হয়, তাদের দোয়া কবুল করতে আল্লাহ রাব্বুল আলামিন এক মুহূর্ত দেরি করেন না। তো অবশ্যই আপনারা আজকে একুশ বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বেন না, তাহলে উচ্চারণ হবে না, দোয়া কাজে আসবে না। তারপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ যে ব্যক্তি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি গুনাহ ক্ষমা করে দেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। আর যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়ে দোয়া করেন, তার দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে।
তো আপনারা দোয়ার আগে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। যারা দুরূদ ইব্রাহিম পড়েন আপনারা সেটা পড়ে নেবেন, না পারলে আপনারা ছোট্ট দুরূদটা পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা দোয়া শেষ করে আবারও পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা যারা অভাবে আছেন, মানে ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে আছেন, আপনারা এই দোয়াটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। তো আজকের এই আমলটির জন্য আপনারা তিনবার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন, তারপর তিনবার সূরা ইখলাস পড়বেন, তারপর আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি আপনারা পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরও মনের আশা পূর্ণ করবে। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলাও তাদের মনের আশাগুলো পূর্ণ করে দেন। ইয়া কাবিয়্যু, ইয়া কাবিয়্যু, ইয়া কাবিয়্যু, আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি আপনারা একশো বার পড়ে নেবেন। তারপর আপনারা এখিন রেখে বিশ্বাসের সাথে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনি যদি নিজে শিওর হতে পারেন যে আমার দোয়া আল্লাহ তাআলা শুনছেন, আমার দোয়া কবুল করছেন, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার দোয়া কবুল হবে। কারণ হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনার ইয়াকিন এবং বিশ্বাস কায়েম অনুবাক্যে কান্নাকাটি করে দু চোখের পানি ফেলে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আজকের এই আমলটি করছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মনের আশাগুলো লিখবেন যেন আমি আপনার জন্য দোয়া করতে পারি। আর সকলে লিখবেন আমিন সুম্মা আমিন।